নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, Sajid Educare পক্ষ থেকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় থেকে 47 পৃষ্ঠার কাজ ক এর 4 নম্বর সমস্যাটি সমাধান করব। 4 নম্বরে কি করতে হবে, এই যে এখানে যে পি অফ এক্স এর বহুপদী রাশিটি দেওয়া আছে, এই বহুপদী রাশিটিকে এক্স প্লাস 3 বহুপদী দ্বারা ভাগ করতে হবে। প্রথমেই এই বহুপদী রাশিটি লিখে নিতে হবে, দেওয়া আছে। এরপর লিখতে হবে পি অফ এক্স বহুপদীকে এক্স প্লাস 3 বহুপদী দ্বারা ভাগ করে পাই। এই বহুপদী রাশিটি প্রথমে লিখতে হবে এই যেভাবে, এরপর দুই পাশে ভাগ চিহ্ন দিয়ে এই এক্স প্লাস 3 লিখতে হবে। এখন এই প্রথম পদ এক্স দ্বারা এই প্রথম পদ 2x to the power 4কে ভাগ করতে হবে। ভাগ করলে এখান থেকে পাওয়া যাবে 2x to the power 3। এই এক্সের আগেও প্লাস চিহ্ন, আবার এটার আগেও প্লাস চিহ্ন, এখানে কোনো চিহ্ন দিতে হবে না, অর্থাৎ এখানে মনে মনে প্লাস চিহ্ন আছে, যেহেতু প্লাস প্লাসে প্লাসই হয়। এখন এই ভাগফল দ্বারা এই দুটি পদকে ইন্টু করতে হবে। এক্স দ্বারা 2x to the power 3কে into করতে হবে এবং 3 দ্বারা 2x to the power 3কে into করতে হবে। প্রথমে আমরা এক্স দ্বারা 2x to the power 3কে into করি। ইন্টু করলে এখান থেকে পাওয়া যাবে 2x to the power 4। এই যে এক্সের সাথে আমরা 2x to the power 3 into করে 2x to the power 4 পেলাম। এরপর এখানে প্লাস আছে, এটার আগে মনে মনে প্লাস আছে, প্লাসই হবে। 3-এর সাথে 2x to the power 3 into করলে কত হবে? 6x to the power 3 হবে। এখন এগুলোকে বিয়োগ করে নামিয়ে আনতে হবে। বিয়োগ করার সময় নিচে যে দুটি পদ আমরা পেলাম এগুলোর চিহ্ন পরিবর্তন হবে। এর আগে মনে মনে প্লাস চিহ্ন আছে, এটা মাইনাস হবে। এটার আগে প্লাস চিহ্ন, এটাও মাইনাস হবে। এই দুইটা সমান হওয়ার কারণে কেটে যাবে। এর চিহ্ন হলো মাইনাস আর এটার চিহ্ন হলো প্লাস, কিন্তু এই দুইটা কাটবে না, কারণ দুইটার আগে মাইনাস চিহ্ন আছে। এই যে এখানেও মাইনাস আছে, আবার এই যে এটার সামনে আমরা চিহ্ন পরিবর্তন করে কি দিয়েছি, মাইনাস দিয়েছি। দুইটা মাইনাস হওয়ার কারণে মাইনাস চিহ্ন দিয়ে এই দুইটাকে যোগ করতে হবে। 6 এবং 6 যোগ করলে কত হবে? 12 হবে, এবং এদের সাথে আছে x to the power 3। এরপর এই দুটি পদ নামিয়ে আনতে হবে। এই দুটি পদ আমরা নামিয়ে নিয়ে আসলাম। এখন আমরা যে রাশিটি পেলাম এই রাশিটির প্রথম পদকে এই প্রথম পদ দ্বারা পুনরায় ভাগ করতে হবে। এই এক্স দ্বারা মাইনাস 12x to the power 3কে ভাগ করলে এখান থেকে কি পাওয়া যাবে? প্রথমে চিহ্নের কাজ করতে হবে। এই পদের সামনে মাইনাস চিহ্ন আছে আর এক্সের আগে মনে মনে প্লাস চিহ্ন আছে, প্লাস মাইনাসে মাইনাস হবে। এক্স দ্বারা 12x to the power 3কে ভাগ করলে এখান থেকে পাওয়া যাবে 12x square. এখন আমরা যে ভাগশেষ পেলাম মাইনাস 12x square, এটা দ্বারা এই দুটি পদকে ইন্টু করতে হবে। প্রথমে এক্স দ্বারা এটাকে ইন্টু করতে হবে।
এর সামনে মাইনাস চিহ্ন আর এক্স এর সামনে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস হবে। এক্স দ্বারা 12x স্কোয়ারকে ইন্টু করলে কি হবে? 12x to the power 3 হবে। এরপর এখানে কি আছে? প্লাস চিহ্ন, আর এই পদের সামনে কি আছে? মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হবে। 3 দ্বারা 12x স্কোয়ারকে ইন্টু করলে হবে 36x square. এখন বিয়োগ করে নামিয়ে আনতে হবে। বিয়োগ করার সময় এদের চিহ্ন পরিবর্তন হবে। এই পদের সামনে মাইনাস, এটা প্লাস হবে, এটার সামনে মাইনাস, এটাও প্লাস হবে। এটা আর এটা সমান হওয়ার কারণে কেটে যাবে এবং দুইটার সামনে আলাদা চিহ্ন, উপরেরটার আগে মাইনাস আছে আর এটার আগে প্লাস চিহ্ন, এই যে প্লাস চিহ্ন, এই চিহ্ন আমরা চেঞ্জ করে প্লাস দিয়েছি। বিয়োগ করার সময় আমাদের চিহ্ন পরিবর্তন করতে হয়। এখন এগুলোকে যোগ বিয়োগ করতে হবে। এই যে এখানে কি আছে? 36x square, এরকম আর কোনো পদ এখানে নেই। এই পদটা নামিয়ে আনতে হবে। এর সামনে চিহ্ন হলো প্লাস, এই যে প্লাস, আমরা যে চিহ্ন পরিবর্তন করে দিয়েছি সেই প্লাসটা লিখতে হবে। যেহেতু এটা প্রথম পদ হবে এজন্য চিহ্ন দিতে হবে না, শুধু 36x square লিখতে হবে। এরপর এই দুটি পদ নামিয়ে আনতে হবে চিহ্ন সহ। আমরা এই দুটি পদ নামিয়ে নিয়ে আসলাম। এখন আমরা যে রাশিটি পেলাম এই রাশিটিকে আবার এক্স দ্বারা ভাগ করতে হবে। প্রথম পদকে আমাদের সবসময় ভাগ করতে হবে, বাকিগুলো মিল হবে না। এক্স দ্বারা আমাদের ভাগ করতে হবে 36x স্কোয়ারকে। এর সামনে প্লাস চিহ্ন, আবার এটার সামনেও প্লাস চিহ্ন, এই এক্স এর আগে, তাহলে প্লাস চিহ্ন দিতে হবে, অর্থাৎ প্লাস প্লাসে প্লাসই হবে। এক্স দ্বারা 36x স্কোয়ারকে ভাগ করলে এখান থেকে পাওয়া যাবে 36x। এখন এই ভাগফল দ্বারা এই দুটি পদকে আবার ইন্টু করতে হবে। প্রথমে এক্স দ্বারা আমরা 36xকে ভাগ করি, তাহলে এখান থেকে পাওয়া যাবে 36x square. এরপরে প্লাস চিহ্ন, এটার আগে প্লাস চিহ্ন, প্লাসই হবে। 3 দ্বারা 36xকে ইন্টু করলে এখান থেকে পাওয়া যাবে 108x। এখন আবার বিয়োগ করতে হবে। বিয়োগ করার সময় আমাদের চিহ্ন পরিবর্তন করতে হবে। এই দুইটার আগে প্লাস চিহ্ন মাইনাস হয়ে যাবে, এই পদ আর এই পদ সমান হওয়ার কারণে কেটে যাবে। এখানে আছে 108x আর এখানে আছে 5x, এটার চিহ্ন হলো মাইনাস আর এটার চিহ্ন হলো প্লাস, অর্থাৎ বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিতে হবে। এই সংখ্যার আগে মাইনাস চিহ্ন, এই যে আমরা চিহ্ন পরিবর্তন করে দিয়েছি, আর এটার আগে প্লাস চিহ্ন, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিতে হবে। বড় সংখ্যার আগে যে চিহ্ন আছে সেই চিহ্নটা দিতে হবে। 108x থেকে 5x বাদ দিলে হবে -103x। এরপরে -2 নামিয়ে নিয়ে আসতে হবে। এখন এই রাশির প্রথম পদকে আবার কি দিয়ে ভাগ করতে হবে? এক্স দ্বারা ভাগ করতে হবে। এক্স এর আগে প্লাস চিহ্ন আর এটার আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হবে।
এক্স দ্বারা এই 103 এক্সকে ভাগ করলে এখান থেকে পাওয়া যাবে 103। এখন আবার এই মাইনাস 103 দ্বারা এই দুটি পদকে ইন্টু করলে এখান থেকে পাওয়া যাবে মাইনাস 103 এক্স। এরপরে এই প্লাস আর মাইনাস কী হবে? মাইনাস হবে। 3 দ্বারা 103কে ইন্টু করতে হবে, তাহলে এখান থেকে পাওয়া যাবে 309। আবার বিয়োগ করে নামিয়ে আনতে হবে, চিহ্ন পরিবর্তন করে। নিচে দুইটার আগে মাইনাস চিহ্ন প্লাস হয়ে যাবে, এটা আর এটা কেটে যাবে, এটার চিহ্ন কিন্তু এখন প্লাস। এই 309 থেকে 2 বাদ দিতে হবে, বাদ দিলে এখান থেকে পাওয়া যাবে 307। এটাই ভাগশেষ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।